আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে যাচ্ছি কনেপক্ষের বাড়িতে দেখতে। তো এই যে আমার আব্বুরা, শ্বশুর শাশুড়ি সবাই মিলেই যাচ্ছি। তো আমার ভাইয়া যাওয়ার কথা ছিল না, তো তাকেও ওরা যেতে বলছে, তো আমার ভাইয়াও আসছে, সবাই মিলে যাব। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন।
যাবে।
এ পাশ দিয়ে চলেন,
যাও, উমদাই নামে আসো, উমদাই নামে আসো তোমরা, যাও।
আসেন।
নামার সমস্যা,
হুম,
ওটি নামার সমস্যা, তাহলে দেন যায়, দেন যায়, ওটি দেন যায়, গাড়িতে যা উঠি।
আগে চলেন,
ওই একই কথা হলো।
একই কথা।
আর ওমদে গেলে পরে একটা সোজা যায় উঠলে।
থাক আগে চলেন,
চলো একটা ঘুরে চলো।
আগে চলেন।
ধরো ফোন দিয়ে কও।
আলু বসে গেলে আলু হয় না।
দুটিও দাঁড়ায় থাক, একসাথে চলে যাব না।
আব্বু বললো নাকি?
আচ্ছা
আব্বু বলেছে, বললো মৌলবি বাড়ি উঠে দাঁড়া।
বললাম দাঁড়াতে।
হ্যালো, আমরা বিলের এ পাশ দিয়ে যাচ্ছি, তুমি ওখানে দাঁড়াও, ইয়াতে এসে চলে যাচ্ছে প্রায়, হাঁটাই এসো। আচ্ছা আচ্ছা,
ঠান্ডা লাগে সকালবেলা।
তিনজনের বোরখা একই, প্রায় সেম, তাই না? আপনি খালি গোলাপি কাপড় পরা লাগলো নি, তাহলে
করে দিছি।
একই হলো নি মিষ্টি কালারের কাপড়।
কালোটা জাম কালার। আর খয়েরি আছে, খয়েরি আছে, আবার গোলাপি একটা।
গোলাপি পরলে একই।
ও দিল না সাইকেল, বলছে এই ভালো লাগে রেখে।
ছেলে মানুষের হাঁটান আর মেয়ে মানুষের হাঁটন দেখেন। আপনারা যেন উপর করে হয়ে পড়েন না, দুজনে যেন
এই ঘাটা ধীরে ধীরে যাও, তাকায় ঘাটার দিকে তাকায়।
উপরে যেন পড়েন। আল্লাহ।
ও আর সাবধান করে দিতে তোমার মাই পড়ে যায় ডুব ডুব করে।
আরে বাবা, আপনি তো খেয়াল করেননি সেখান যেতে কোনটা আমার বাসরে নিয়ে আসলো ধরে দেখো, মানে মানে
এটা আলুটা আলু
চলেন চলেন। হ্যাঁ হ্যাঁ দেখেছি আমি দেখেছি, এর আগে দেখাচ্ছেন।
মিলে গোটা এক বেগে এক বেগে কেন জানি ঘাটাটা দেখে নেবেন, দেখেছে
সোহাগ মামার আসে না এ করতে।
সোহাগের ভাগের মনে হয় ইয়া করছে বেশি। হ্যাঁ, ও আগেরটা।
হাজারে দেখেছে। হ্যাঁ,
ও রসুন দেখো কত লাগাচ্ছে।
হুম
রসুন আলো হতো, ও কোনো জিনিস না হয়।
হুম।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছেন?
ভালো।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসেন আসেন। হ্যাঁ
আসেন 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 আসেন।
আসেন। ধোয়া দে ভরা দে।
হুম, এটি খোলেন।
রাব্বু মামা
আসসালামু আলাইকুম। আসেন, ভিতরে আসেন।
ভালো আছে?
হ্যাঁ, ভালো আছি।
আমার বোনের বাড়ি। সেদিন আমার যাওয়া হয়নি, এক বিয়ে গেছি, বিয়ে খাওয়া, আর শরীর ভালো থাকে না,
ভালো আছেন?
বসো।
শরীরের অশান্তি হয়ে গেলে
বসবো না, কাজ করতেছি।
এরাই ওই সওয়াল। বাড়িতে কেউ না তো একাই কাজ কর।
হ্যাঁ, আম্মু আর আমি তো কেউ নাই।
কেউ নাই বাড়িতে,
আপু ভাইয়া গেছে সফরে, সে কারণে আপুর আসা হয়নি। আপু আবার ছোট মেয়ের অসুখ, অসুস্থ।
ও আসা হয়নি।
খাওয়ার লাগে। তাতে কালকে ওই একটা তাকিয়ে বাড়ি দেখা কালকে কাটে এতই রক্ত পড়েছে, তাও মা ওকে কোনো বলা হয়নি, মা ঢাকার থাকে বললে মাথা খারাপ।
আমার সওয়ালও বাবা, আমার এই সওয়ালের এত অত্যাচার, খুব অত্যাচার করে।
বাবা বসো। না, ওগুলো করবে না, ছোট ছাল না।
কে বাকের সালপালি
কি করবেন বাবারও আজকাল।
সালপাল।
ভাই এবার আসুন। হাত ধোয়াবো আমি? হাত ধোয়াবো না? হাত ধোয়াবো?
মাথা আমার হাত ধুতে হবে, আগে হাত ধুতে হবে। আম্মা মামানি
বিয়ে হয়ে গেছে,
কথাবার্তা হয়ে গেছে।
আমার 16 তারিখে তো বিয়ে।
16 তারিখ বৃহস্পতিবারে। না, তোমার সাথে থাকবে বাবা, নিয়ে যাবো না এখন।
আসলে পারা
তুই আর আমি কয়বার ঘুরে
বড় হয়ে গেছে সাদর, তাই চলে যায় আর।